সো হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে তোমাদের সাথে আমি আমাদের গত ব্যাচে অর্থাৎ আমাদের লাস্ট FRB ব্যাচ থেকে যারা যারা তোমার জাবিতে, ঢাবিতে, বিইউপি, রাজশাহী, চট্টগ্রাম এই যে ইউনিভার্সিটিগুলোতে টপ টপ মেরিটে চান্স পাইছে তাদের প্রত্যেকেরই মেরিট পজিশনগুলো একটু শো করবো। কেন এটা করতেছি? কারণ টু বি অনেস্ট তোমাদেরকে এই জিনিসগুলো মোটিভেট করবে এবং আমাদের ব্যাচ সম্পর্কে তোমাদেরকে একটা ক্লিয়ার আইডিয়া দিবে যে আমাদের ব্যাচ থেকে অ্যাকচুয়ালি চান্সের রেশিওটা কীরকম। সো আমি তোমাদেরকে এই জিনিসগুলো একটু দেখাতে চাই। একটু ক্লোজলি যদি দেখো, এখানে তোমার এই হচ্ছে আমাদের page, official page topper admission care. এখানে তোমার একটু নিচে আসলেই তুমি ফিচার্ডে দুইটা পোস্ট দেখতে পারো। প্রথমটা হচ্ছে আমাদের এবছরের যে মানে ব্যাচের ডিটেলস সেটা, এবং তার ডান পাশেই হচ্ছে আমাদের গত সেশনের FRB ব্যাচের যে সাকসেসগুলো সেগুলো। তো এখানে দেখো তোমার প্রথমেই প্রত্যেকের নাম এবং প্রত্যেকের ইউনিভার্সিটি এবং কে কোন ফ্যাকাল্টিতে বা কোন ইউনিটে তোমার চান্স পেয়েছে এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। ফার্স্টেই খেয়াল করো তোমার এখানে রুদ্র মোস্তফা, ও হচ্ছে বিইউপি FSSS এ সিলেক্টেড হয়েছে এবং এখন বিইউপিতেই ভর্তি আছে। নিশাত এশা, ও হচ্ছে FASS এ সিলেক্টেড হয়েছে, এখন হচ্ছে ইকোনমিক্সে পড়তেছে। আরাফাত FBS এ চান্স পাইছে। আসিফা ইবনাত, ও হচ্ছে FSSS এ, ও এখন লতে পড়তেছে। সাদমান হচ্ছে তোমার FBS এ, তো অর্থাৎ BBA নিয়ে পড়তেছে। সিএম হচ্ছে একই সাথে তিনটা ফ্যাকাল্টি, দেখো FASS, FSSS, FBS, তিনটা ফ্যাকাল্টিতে চান্স পাইছে। আতিক হচ্ছে তোমার বিইউপির জন্য প্রিপারেশন নিচ্ছিল, বাট ওর লাকিলি মেরিনে হয়ে যায়, এখন মেরিন ক্যাডেট হিসেবে এখন ওখানে পড়তেছে। তারপর তোমার হচ্ছে মারিয়া আক্তার, ও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ডি ইউনিটে এবং একই সাথে তোমার সি ইউনিটে দুইটা ইউনিটেই চান্স পায়, ঠিক আছে। তারপর দেখো জারিয়াত রাশেদ, ও হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আইবিএতে 23তম এবং ইউনিটে 14তম, মানে টপ করছে, পরবর্তীতে এখন আইবিএতেই পড়তেছে জাহাঙ্গীরনগরে। তারপর মুক্তার হোসেন, ও হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে টপ করছে, 16তম পজিশন, ও আইআর সাবজেক্ট পাইছে এবং ওর স্বপ্ন ছিল হচ্ছে ও লতে পড়বে। তাই চট্টগ্রামে যখন পরীক্ষাটা দেয় তখন চট্টগ্রামে কিন্তু আর অনেক ভালো মেরিটে চান্স পায়, এখন চট্টগ্রামে ভর্তি হয়ে গেছে ল সাবজেক্টে টপ করে। তারপর দেখো তানজিনা নূর, ও হচ্ছে এখন মানে তোমার জাহাঙ্গীরনগরের C1 ইউনিটেও চান্স পাইছে, বিইউপিতেও চান্স পাইছিল, ঢাবিতেও চান্স পাইছিল, সে এখন ঢাবিতে পড়তেছে, আমাদের ব্যাচেই ছিল। তারপর দেখো আরোয়া ইসলাম, ও হচ্ছে সি ইউনিটে চান্স পাইছে। তারপর আরিফিন সি ইউনিটে 68তম, রাইসা সি ইউনিটে 25তম, রাইসা এখন ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে, ওর টার্গেট ছিল ইংলিশে পড়ার, ও কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও কিন্তু চান্স পাইছে, বাট ওইখানে ভর্তি হয় না কারণ জাহাঙ্গীরনগর টার্গেট ছিল, তাই জাহাঙ্গীরনগরে ইংলিশ সাবজেক্টে ভর্তি হয়ে গেছে। তারপর তাহিরা নওশিন, ও হচ্ছে সি ইউনিটে 30তম হয়েছে, ও হচ্ছে এখন তোমার সি ইউনিটে ভর্তি হয়েছে। ফারাবি সি ইউনিটে ভর্তি হয়েছে, আবির C1 ইউনিটে, আলামিন হচ্ছে তোমার জাহাঙ্গীরনগর সি ইউনিটে 42তম, বাট ও হচ্ছে আবার চট্টগ্রামে টপ করে, পরবর্তীতে চট্টগ্রামে এখন যেহেতু কমার্স স্টুডেন্ট ছিল, চট্টগ্রামে এখন তোমার ফিন্যান্সে ভর্তি হয়ে সেখানে পড়তেছে। তারপর তোমার তাশরিফ আনাফ, ও হচ্ছে সি ইউনিটে 32তম হয়েছে এবং একসাথে অন্যান্য যে সি ইউনিটে কিন্তু রেজাল্টগুলো অনেকটা মানে ইংলিশের জন্য আলাদা মেরিট, তারপর নর্মাল মেরিট, তারপর লয়ের জন্য আলাদা মেরিট। সো হচ্ছে সি ইউনিটে 32তম, বাট লতে ও চান্স মানে পজিশন ছিল, তো লাকিলি ল চলে আসছে, এখন তোমার তাশরিফ হচ্ছে লতেই পড়তেছে। তারপর দেখো নাফিয়া ইশরাত নূর, ও হচ্ছে তোমার সি ইউনিটে 95তম পজিশন, আফনান আরাফ তারপর হচ্ছে সি ইউনিটে 28তম পজিশন, এগুলো সব কিন্তু জাহাঙ্গীরনগরের বলতেছি আমরা। মাজরাত হচ্ছে জাহাঙ্গীরনগরের সি ইউনিটে 36তম পজিশন, একই সাথে তোমার চট্টগ্রামেও চান্স পেয়ে যায়। সো এই যে আলামিন, মাজরাত এবং হচ্ছে ফায়াজ, ওরা কিন্তু ফ্রেন্ড, ওরা হচ্ছে তোমার চট্টগ্রামে এখন পড়তেছে, কারণ সি ইউনিটে দেখো টপ টপ পজিশনে চান্স পাইছে, বাট স্টিল চট্টগ্রামেই মানে তিন ফ্রেন্ড একসাথে ভর্তি হয়ে গেছে, একজন লতে, একজন ফিনান্সে, আর মাজরাত I guess হচ্ছে তোমার মার্কেটিং না যেন কোন সাবজেক্টটাতে আমার এখন ঠিক মনে পড়তেছে না। তারপর দেখো মেজা C1 ইউনিটে, আরিফিন বি ইউনিটে, তারপর তোমার হচ্ছে মাহি বি ইউনিটে, তারপর মারিয়া আক্তার ও হচ্ছে বি ইউনিটে 117তম, তারপর তোমার নাফিসা সাদাফ ও হচ্ছে তোমার 56তম হয়েছে বি ইউনিটে, বি ইউনিটে এখন ইকোনমিক্সে পড়তেছে, টপ ডিপার্টমেন্ট। সাবরিনা মিম হচ্ছে তোমার বি ইউনিটে তোমার চান্স পাইছে, একই সাথে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পায়, পরবর্তীতে এখন রাজশাহীতে ভর্তি হয়ে গেছে। মাহিন হচ্ছে তোমার বি ইউনিটে 270তম পজিশন, আবার একই সাথে বিইউপিতে সিলেক্টেড হয়, এমবিএসটি ওটাতেও সিলেক্টেড হয়, তো জাহাঙ্গীরনগরেও এখন মেবি I guess ও বিইউপিতেই পড়তেছে। সিনথিয়া হচ্ছে তোমার বি ইউনিটে 158তম, সাদিয়া সি ইউনিটে 23তম পজিশন, এখন সি ইউনিটে ভর্তি আছে জাহাঙ্গীরনগরের। তারপরে হিমেল সি ইউনিটে, তারপরে হচ্ছে আফনান আরাফ বি ইউনিটে 47তম পজিশন, রূপা করিম 113তম পজিশন বি ইউনিটে। এবং এই যে আফনান আরাফ ও কিন্তু তোমার এই যে ইকোনমিক্স সাবজেক্টে পড়তেছে বি ইউনিটে, টপ সাবজেক্ট। তারপর তৌশিক হচ্ছে বি ইউনিটে 164তম, আবার তোমার একই সাথে ও ঢাবিতেও চান্স পেয়ে যায়, পরবর্তীতে এখন ঢাবিতেই ভর্তি হয়েছে। তারপর দেখো মালিহা হাসান, ওর পজিশন লতের 10তম পজিশন, ও এখন জাহাঙ্গীরনগরের লতেই ভর্তি হয়ে গেছে। তারপর দেখো লামিয়া আক্তার মিম, ও সি ইউনিটের 7th position, ও হচ্ছে তোমার I guess English ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে। তারপর দেখো তোমার হামিদা পারভিন, ও হচ্ছে তোমার যে বি ইউনিটে তোমার 105তম পজিশন। তারপর মাহি, তারপর দেখো আফি ইবনাত ডিউতে চান্স পাইছে, মাহিও ডিউতে, ডিউ যেটা তোমার মানবিক ইউনিট, সেখানে দেখো মাহি পজিশন হচ্ছে 279তম, তার মানে টপ সাবজেক্ট, ও হচ্ছে টপ সাবজেক্টে ভর্তি হতে পারবে ঢাবিতে। আফি ইবনাত তাও ঢাবি বি ইউনিটে 701তম পজিশন। তারপরে আরিফিন হচ্ছে ঢাবি বি ইউনিটে 428তম পজিশন। তারপর দেখো মিন্নাত সানজিদা হচ্ছে চট্টগ্রাম সি ইউনিটে 207তম হয়েছে, এখন চট্টগ্রামে পড়তেছে বিবিএ নিয়ে। মাজরাত তো বললাম যে চট্টগ্রামে চান্স পাইছে, আলামিন বললাম চট্টগ্রাম সি ইউনিট 132তম, জোবায়েদ সি ইউনিটে 75তম, সি ইউনিটে এখন মেবি I guess ও ফিনান্সে পড়তেছে। তারপর Fuad BUP FA SS English ডিপার্টমেন্টে চান্স পেয়েছে। মোক্তার তো জানোই চট্টগ্রামে তোমার হচ্ছে লতে পড়তে হয়েছে এবং জাহাঙ্গীরনগর সি ইউনিটও টপ করছিল। ফাইয়াজ হচ্ছে ডি ইউনিটের 71তম পজিশন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, তো এখন চট্টগ্রামে পড়তেছে, ও কিন্তু লতে ভর্তি হয়েছে। ফাইয়াজ এবং মোক্তার দুজনেই কিন্তু আমার স্টুডেন্ট, দুজনে একই সাথে চট্টগ্রাম ল ডিপার্টমেন্টে একই সেশনে। তারপর দেখো তোমার সাবরিনা তাবাসসুম মিম, এই যে রাজশাহী ইউনিটে তোমার 342তম। সো এই যে সাবরিনা কিন্তু জাবি বি ইউনিটেও চান্স পাইছিল, এখন রাজশাহীতে এই ইউনিটে চান্স পাওয়াতে এখন রাজশাহীতেই ভর্তি হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে তোমার রাজশাহী ইউনিটে তোমার 584তম পজিশন, ও এখন মেবি জার্নালিজম ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে রাজশাহীতে। রেজাউল দেখো are you এ ইউনিটে তোমার 136তম পজিশন। ইমন দেখো are you ইউনিটে 757তম পজিশন। সাকিব are you ইউনিটে, তারপর তোমার ইউসুফ হচ্ছে 439 পজিশন। প্রীতি বিশ্বাস সি ইউনিটে 296 পজিশন। সবগুলো কিন্তু খুলনা এই যে রাজশাহী ইউনিভার্সিটি ছিল। প্রীতি হচ্ছে আবার খুলনা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়, এই যে 296তম পজিশন। এবং মারিয়া আজাদ ও দেখো তোমার খুলনা ইউনিভার্সিটি ডি ইউনিটে 6th position, মানে টপ সাবজেক্ট। খুলনা ইউনিভার্সিটি ডি ইউনিটে যেটা টপ সাবজেক্ট ব্যাট বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিন, ওইটাতে চান্স পেয়ে গেছে। অন্যান্য জায়গাতে যেমন বিবিএ বলা হয়, খুলনাতে সেটাকে ব্যাট বলা হয়, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিসিপ্লিন। তারপর দেখো এই যে রাফি হচ্ছে তাও জিএসটিতে তোমার 249তম পজিশন এবং তোমার ও ইসলামিক ইউনিভার্সিটিতে ল পেয়ে যায়, পরবর্তীতে এখন ইসলামিক ইউনিভার্সিটিতে লতে ভর্তি হয়ে গেছে। এবং এখানে প্রত্যেকের মেরিটগুলা সহ তাদের যে বিভিন্ন ইউনিভার্সিটি মেরিটগুলো সহ স্ক্রিনশটগুলো এখানে দেওয়া আছে প্রতিটা স্টুডেন্টের, ঠিক আছে? তোমরা এক এক করে সবগুলো চেক করতে পারো। আর এটাই কিন্তু শেষ না, এটা আমাদের জাস্ট গত বছরের একটা ব্যাচের FRB ব্যাচের লিমিটেড সংখ্যক স্টুডেন্ট নিয়ে পড়াই, সেখান থেকে এই চান্সের রেশিও, এবং প্রত্যেকে দেখতে পাচ্ছ টপ টপ পজিশনে। বাট এর বাহিরেও আমাদের লাস্ট এর আগের সেশনগুলোতে যদি দেখো, তোমার এখানেও কিন্তু অনেক অনেক টপার আছে। যেমন দেখো রশ্মি হচ্ছে বিইউপিতে FA SS FSSS দুইটাতেই সিলেক্টেড। ওয়াজিব হচ্ছে তোমার বিইউপি FBS admitted হয়েছিল, পরবর্তীতেও কিন্তু তোমার ISSB দিয়ে এখন তোমার আর্মিতে চলে গেছে, এখন বিএমএ তে কোর্স করতেছে। তারপর দেখো তোমার এই যে ইশরাত জাহান বর্ণি ও হচ্ছে বি ইউনিটে এবং সি ইউনিটে দুইটাতেই সাবজেক্ট পায়। তারপর দেখো রাহাত তোমার জাহাঙ্গীরনগর সি ইউনিটের ডিপার্টমেন্ট অফ ইংলিশে পড়তেছে। এগুলো কিন্তু গত সেশন না, তার আগে সেশনটার কথা বলতেছি। তারপর দেখো তোমার ইশরাত জাহান প্রভা বিইউপিতে জার্নালিজম পড়তেছে, আনিকা আরইউতে জিএসটিতে দুইটা জায়গাতেই সাবজেক্ট পেয়েছে, সাইমা বি ইউনিটে, রাফিত হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স, বিইউপিতে চান্স এবং রাজশাহীতে চান্স, তিনটা ইউনিভার্সিটি ক্র্যাক করে। অথই মোদক এবং অদিতি মোদক দুইজনের যমজ বোন একই ব্যাচে ছিল আমাদের, দুইজনেই দেখো তোমার একজন জাহাঙ্গীরনগরের সি ইউনিটে আইআরএ ভর্তি হয়েছে, আরেকজন তোমার জিএসটিতে টপ করে পরবর্তীতে ও জগন্নাথে চান্স পেয়ে যায়। তারপর দেখো এই যে তোমার শিহাব সাদমান তানি, ও হচ্ছে বি ইউনিটে পড়তেছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে, সাবরিনা বি ইউনিটে ভর্তি হয়েছে, নওরোজ মিম বি ইউনিটে ভর্তি হয়েছে, জাহাঙ্গীরনগর বি ইউনিটে কথা বলতেছি, শিউলি বি ইউনিটে, মারিয়া হচ্ছে আইবিএতে সি ইউনিটে, তারপর দেখো রেদওয়ান হচ্ছে বি ইউনিটে, তারপরে আদিবা আঞ্জুম প্রমা ও হচ্ছে দেখো এই যে Jahangirnagar university E unit, C unit, B unit তিনটাই ক্র্যাক করে, তারপরে রাজশাহীতেও ক্র্যাক করে এবং পরবর্তীতে এখন জাহাঙ্গীরনগরেই সিলেক্ট করে, ওখানেই পড়তেছে এখন মার্কেটিংয়ে। সিএম হচ্ছে সি ইউনিটে বাংলাতে পড়তেছে, তুর্য হচ্ছে তোমার পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে পড়তেছে বি ইউনিটে, মাইশা সি ইউনিটে, জিশান হচ্ছে ঢাবিতে চান্স পেয়ে যায়, তারপর মানিক হচ্ছে জাবি বি ইউনিটে এবং সি ইউনিটে 14তম হয়, মাসুদ খন্দকার ও হচ্ছে তোমার সি ইউনিটে 49তম পজিশন, এখন ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছে। তারপরে এইভাবে আরো অনেকেরই কিন্তু লিস্টগুলো দেওয়া আছে, এখন সবারটা তো এভাবে বলাটা উচিত না, তোমরা I guess নিজেরাই এই জিনিসগুলো নিজেরা সচক্ষে চেক করলে বেটার হবে। এই যে দেখো আমি জাস্ট নামগুলো বলি, যেমন লুবাইনা তাসনিম ঢাবিতে চান্স, তারপর তোমার জাবিতেও চান্স পেয়েছে। আলিফ দেখো চট্টগ্রাম ইউনিভার্সিটি, জিএসটি, আরইউ সবগুলোতে চান্স পাইছে। মুনিম, মুন্নি, তারপর ফিমা জাবি ইউনিটে চান্স পাইছে, লামিসা হচ্ছে সি ইউনিটে চান্স পাইছে, তুহিন হচ্ছে তোমার আরইউতে এখন ইকোনমিক্সে পড়তেছে, মানে রাজশাহী ইউনিভার্সিটি, অলিউল্লাহ সি ইউনিটে 75তম, দিশা সি ইউনিটে 104তম, তারপর নিচে যদি আসি তোমার সাবের আলম বিইউপিতে লতে পড়তেছে, তৌসিফ রাজশাহীতে পড়তেছে ইকোনমিক্সে, রুকু, তারপর মুনিম হচ্ছে জাবি বি ইউনিটে পড়তেছে ইউআরপিতে, তানিম হচ্ছে ম্যানেজমেন্টে, মিনহাস হচ্ছে তোমার ইকোনমিক্সে জাহাঙ্গীরনগরে, তানভীর হচ্ছে তোমার ইকোনমিক্সে জাহাঙ্গীরনগরে, খায়রুল হচ্ছে মার্কেটিংয়ে, প্রভাত হচ্ছে আর্মি আইবিএতে সাভারে যেটা, ঐশী হচ্ছে তোমার এই যে বিইউপিতেও মানে সাবজেক্ট FASSC English department এবং পরবর্তী জাহাঙ্গীরনগরে হয়ে যায়, পরবর্তী এখন জাহাঙ্গীরনগর জার্নালিজমে চলে আসে বিইউপি ক্যান্সেল করে। শুনতে হচ্ছে চট্টগ্রাম ইকোনমিক্সে পড়তেছে, সেকেন্ড টাইমার হয়ে চট্টগ্রামে চান্স পায়। তানজিম হচ্ছে তোমার বিবিএতে চান্স পায় এবং হচ্ছে মুস্তাফিজ হচ্ছে সি ইউনিটে তোমার এই যে তোমার কম্পারেটিভ লিটারেচার এবং পরবর্তীতে মাইগ্রেশনে মেবি ফিলোসফি চলে আসে। আর টু বি অনেস্ট আমি ওদের সবাই এত ডিটেলস কিভাবে বলতে পারতেছি, কারণ প্রত্যেকের সাথে আমি কানেক্টেড ছিলাম এবং এখন পর্যন্ত তাদের সাথে আমি কানেক্টেড। তার মানে আমাদের ব্যাচে কিন্তু আমরা not only যে তোমাদেরকে অ্যাডমিশন পর্যন্ত, অ্যাডমিশনের পরেও তুমি আমার সাথে কানেক্টেড থাকতে পারবা। সো দেখো এই যে আমাদের FRB ব্যাচ বলো বা আমাদের কনফার্ম ব্যাচ বা এলিট ব্যাচ, এই প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরা কিন্তু আমাদের কাছ থেকে সেভাবেই প্রিপেয়ার্ড হয়ে তারপর পরীক্ষাগুলো দিয়ে দেখো জাবিতে, বিইউপিতে, ঢাবিতে, চট্টগ্রামে, রাজশাহীতে সবগুলো জায়গাতেই কিন্তু তাদের টপ টপ মেরিটগুলো হোল্ড করতেছে। সো আমাদের এবছরের ব্যাচ থেকেও আমি চাই যে তোমরা ম্যাক্সিমাম সংখ্যক এই ইউনিভার্সিটিগুলোতে চান্স পাও এবং not only just chance, তুমি টপ করে নিজের পছন্দের সাবজেক্টের জন্য ভর্তি হতে পারো, সেভাবেই তোমাদেরকে প্রিপেয়ার করবো। আর এবছরে আমাদের এই যে FRB ব্যাচে ভর্তি শুরু হয়েছে, তোমরা যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা পেজে নক করে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। এবং এখানে তোমাদেরকে সেভাবেই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে কমপ্লিটলি প্রিপেয়ার করা হবে, হলিস্টিক অ্যাপ্রোচে Zoom app class, reading materials এবং এক্সাম ব্যাচ সব কিছুই তোমাদেরকে এই ব্যাচে প্রোভাইড করা হবে এবং অ্যাডমিশন পর্যন্ত তোমাদেরকে এই ব্যাচে ফুললি মেন্টর করা হবে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।